কোনো এক বৃহস্পতিবারের দুপুরবেলা আমার বাড়ির পোষা কুকুরটার খুব মন খারাপ হবে। ব্যালকনিতে রাখা ক্যাকটাসটা নেতিয়ে পড়বে ভীষণ অনাদরে। অ্যাকোয়ারিয়ামের মাছগুলো খাবারের জন্য একটুও উতলা হবে না। দেয়াল ঘড়িতে রোজকার মতো অ্যালার্মটাও বেজে উঠবে না। ঠিক তখনই যখন আমার লাশবাহী গাড়িটা বাড়ির সদর দরজায়, তুমি তখন কাগজের দস্তখতে অন্যের অধিকারে। আমার খাটিয়ার চারপাশে যখন স্বজনদের কান্নার আওয়াজে ভারী, তখন তুমি নতুন চৌকাঠে পা বাড়িয়ে জীবন যুদ্ধে অনেকখানি এগিয়ে। যখন ফরেন্সিক বলবে আমার মৃত্যুর কারণ পটাশিয়াম সায়ানাইড, তখন চিকিৎসা বিজ্ঞানকে আমার বিষণ্ণ এক ভুল বলে মনে হবে। কেউ না জানুক, তুমি তো জানো আমার মৃত্যু কোনো বিষক্রিয়ায় হবে না। আমার মৃত্যু শুধু হবে তোমার অভাবে।